দুর্গাপুর
দুর্গাপুর সৎসঙ্গ
সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ হইতে সকল দর্শনার্থীদের জানাই মহাঅষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। দুর্গাপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ হইতে সকল দর্শনার্থীদের জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা দেখছেন দুর্গাপুর সার্বজনীন সৎসঙ্গ দুর্গাপুজো কমিটির যে আয়োজন এবং এই যে দুর্গা মন্দির, এটা জঙ্গিপুর সাব ডিভিশনের সর্ববৃহৎ দুর্গা মন্দির। আপনারা দেখতে পাচ্ছেন অপূর্ব
রাস্তায় যানবাহন আসতে চালান, নিজে যান, অপরকে যেতে সহযোগিতা করুন।
মন্দির এবং মায়ের দেখছেন আজকে মহা অষ্টমী, এখানে বৃষ্টি হয়েছে অল্প এবং মন্দিরের যে সৌন্দর্য
মন্দিরের সামনে কেউ যানবাহন দাঁড় করাবেন না।
আপনাদের দেখাচ্ছি পুরো দৃশ্য।
দুর্গাপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ হইতে সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। মন্দিরে কেউ জুতো পরে উঠবেন না।
আপনারা দেখছেন দুর্গাপুর সৎসঙ্গ কর্মকারপাড়া। এই দুর্গা মন্দিরটি 1975 সালে এখানে সৎসঙ্গ প্রতিষ্ঠাটা হয়েছে। দুর্গা মন্দিরটা দেখতেই পাচ্ছেন কি অপূর্ব সৌন্দর্য এবং জঙ্গিপুর সাব ডিভিশনের মধ্যে প্রথম এত বড় দুর্গা মন্দির এখানে তৈরি হয়েছে। এবং যে প্রতিমা আপনারা দেখতে পাচ্ছেন, এই প্রতিমা অত্যন্ত সুন্দর কারুকার্য এবং অত্যন্ত মৃৎশিল্পীর মানে অতুলনীয় কৃতিত্ব। ওনাদের যে শিল্প নিদর্শন সত্যি সত্যি প্রশংসনীয়। এবং মন্দিরের যে কারুকার্য, মন্দিরের কারুকার্য দেখুন, সিংহ দ্বার এবং দুই পাশে দুটো সিংহ রয়েছে।
দুর্গাপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ হইতে সকলকে জানাই মহাঅষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
দেখুন পুরো মন্দিরটা দেখাচ্ছি আপনাদেরকে। সবাইকে অনুরোধ করবো প্রচুর প্রচুর শেয়ার করবেন। এটা কোনো প্যান্ডেল নয়, এটা অরিজিনাল মন্দির।
রাস্তায় যানবাহন আসতে চালান, নিজে যান, অপরকে যেতে সহযোগিতা করুন।
আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো প্যান্ডেল নয়, এটা দুর্গা মন্দির।
মন্দিরের সামনে কোন রকম যানবাহন রাখিবেন না।
এবং এখানে শিব মন্দিরও রয়েছে।
মন্দিরে কেউ জুতো পরে প্রবেশ করবেন না।
শিব মন্দিরটাও দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর শিব মন্দির।
দুর্গাপুর সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ হইতে সকল দর্শনার্থীদের জানাই মহাষ্টমীর প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন।
শিব মন্দির, ভোলানাথ শিব মন্দির। আপনারা অনেকেই ভাববেন যে এটা প্যান্ডেল, এটা কিন্তু কোনো প্যান্ডেল নয়, এটা দুর্গা মন্দির। এবং এই দুর্গা মন্দির কামারপাড়া, শামশেরগঞ্জ ব্লকের কামারপাড়া, মানে শামশেরগঞ্জ থানার কামারপাড়ায় সৎসঙ্গ প্রতিষ্ঠাত হয়েছিল 1975 সালে। তাদের এই দুর্গা মন্দির। আপনাদেরকে অনুরোধ করব অবশ্য অবশ্যই শেয়ার করবেন এবং মায়ের কাছে প্রার্থনা করুন শীঘ্রই এইচটি ইনক্রিমেন্ট হাতে পায়। হ্যাঁ, welcome কৈলাসবাবু। মায়ের কাছে প্রার্থনা করি এইচটি ইনক্রিমেন্ট যেন আমরা হাতে পাই এবং টেট সংক্রান্ত যে মানে আমাদের ঘাড়ে চাপছে বিপদ, সেই বিপদ থেকে মা রক্ষা করুক, এটাই মায়ের কাছে চাই। আমরা মায়ের কাছে আছি এবং দেখতে পাচ্ছেন আজকে এখানে বৃষ্টিও হয়েছিল, হালকা বৃষ্টি হয়েছিল। সেই বৃষ্টিতে মানে বেশ জল জমেছে রাস্তায়, সেই জন্য একটু দর্শনার্থীর সংখ্যা কম রয়েছে। মন্দিরের কারুকার্যটা সত্যি মানে খুব ভালো। এবং দেখুন দুটো ইয়ে আছে, এবং একটু মাইকটা বন্ধ করবেন। এবং প্লিজ দেখুন কি সুন্দর। লাইভটা এখানে শেষ করছি, মিউজিক বাজিয়ে দিয়েছে।